দিলান্দার জুলফে লালাবন ওয়েশকে কার মইনুকুন কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি কে আশিক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি। কত দিলদারে তোর দিলদারে তুই তোর মাসুকের সুরের লগে বান। তো আমাদের মাসুক কে? তো দিলদারে কার লগে বানতেন? এই জন্য আরে ফিরে কথা বাড়িয়ে যায়। রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, মিবরাদ হার যাকে খাতের খাইয়ে ও। কই তোর গরদান রে, গরদান কই না, ঘাড় কর না, কইটারে মহব্বতের রশি দিয়া খোদার লগে বান। আরে আরে ফিরে কথা বুঝবো কি, এই গাড্ডারে কার লগে বানতেন? রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, মি বোরা দেখার যাকে খাতের খাইয়ে ও। গর্দান রে খোদার লগে বান, খোদায় যেমনে টানে এমনে যাবি। ঠিকই বলেন ভাই। তাই ভাই এরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হবে একটু কাছে কাছে আইন, এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা, বলছি না তোবা করাই দিতাম আগে আইন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা। মাইকেল আসুতি রে, মাইকেল আসিনি কই রে? এদিকে এদিকে এদিকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।
নজির আহমদ সাহেব নজির আহমদ সাহেব হুজুর অসুস্থ, আসলে আসতে পারে, দোয়া চাইছে। নজির আহমদ সাহেব হুজুর হাসপাতালে ভর্তি।
হাসপাতাল হাসপাতালে আমি তো আইতাম না হুজুর, আমার যে ভাইয়ের অবস্থা, আমি কোনানো জানি আজ চার দিন। শুনেন, হাটহাজারীর হুজুরের দাওয়াত আছে তোকে নাকি?
যে আসছিল
হাটহাজারীর হুজুর বর্তমান যিনি মোতাম সাহেব খলিল আহমদ সাহেব, উনি অসুস্থ, না জানি সমস্যা। আঙুল নজির আহমদ সাহেব হাসপাতালে আছে। কি আছে বলেন ভাই? আমরা তো পরে কইবেন হুজুরের নাম কইছে আইয়ে না,
বিকালে ফোন দিয়ে অনেক কাঁদছে।
হাসপাতালে আছে। ওনারা খবর আগে আমরা খবর পাই লেছি, উনি যে হাসপাতালে আছে। আমি আজ চার তিন দিন কোথাও যাই না। আজকাল ছেলের অন্য জায়গা ছড়াইছি, দুই জায়গা ছড়াইছি। কয় জায়গা ছড়াইছি কোন? আমার পায়ের মধ্যে ব্যথা পাইছে, এদিন স্বল্প নাই আঙ্গুলের মধ্যে, যার কারণে যাই না, ডাক্তার মানা করছে। তো এখন কার হুকুম কোন? সুস্থ অসুস্থতা এটি কার হুকুম কোন ভাই? আল্লাহর হুকুম। তো দোয়া করেন আল্লাহ, আল্লাহ যেন নজির আহমদ সাহেব বা যারা দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ যেন সবাই সুস্থতা দান করে দেয়। শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له، ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن محمدا عبده ورسوله صلى الله تعالى عليه وعلى آله وأصحابه وبارك وسلم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وأما من خاف مقام ربه ونهى النفس عن الهوى فإن الجنة هي المأوى. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: حرمت النار على ثلاثة أعين، عين بكت من خشية الله، وعين سهرت في سبيل الله، وعين عضت عن محارم الله، أو كما قال عليه الصلاة والسلام. একটু মায়া মহব্বতে দুরূদ শরীফ পড়ি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل على سيدنا محمد عبدك ورسولك، وصل على المؤمنين والمؤمنات والمسلمين والمسلمات. اللهم صل على سيدنا محمد كلما ذكره الذاكرون وكلما غفل عن ذكره الغافلون. আলহামদুলিল্লাহ।
বাগি ইব্রাহিমী জামিয়া ইসলামিয়া আহমদিয়া কচুয়া মাদ্রাসার দুই দিন বাৎসরিক মাহফিলের একবারে শেষ সময়, কি সময় কোন? এখনই মুনাজাত হবে। সংক্ষিপ্ত খুতবা দুরূদ শরীফ পাঠ করার সাথে সাথে আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালুহুর কালামে হাকিম থেকে ছোট্ট একখানা আয়াতে কারিমা তেলাওয়াত করিয়াছি। সাথে সাথে মেশকাতুল মাসাবি আল্লামা বগবী রহমতুল্লাহ আলাই এই হাদিস খানা আনছেন, ছোট্ট একখানা হাদিস আপনাদের সম্মুখে পেশ করিয়াছি। বেশ মাশাল্লাহ, রাত্রে বারোটার ঊর্ধ্বে, এরপরও আপনারা বসছেন। এই সংক্ষিপ্তভাবে শুধু আয়াতে কারিমার তরজমা আর হাদিসে পাকের তরজমা আল্লাহ যেন বলার তৌফিক দান করে। এরপরে ইনশাল্লাহ আখিরি মুনাজাত। আমার আগে যে হুজুরে বয়ান করছে সবারই চিনেন না ইনশাল্লাহ, কি কথা কয়ে গেছে, ওয়াজ আর লাগেনি, ঠিক নি কোনছে? আমল করলে তো সারে। আমি যে আয়াতটুকু রাখলাম, আল্লাহ পাক বলেন আমার ওই সমস্ত বন্দাবান্দি যারা আল্লাহকে ভয় করে, কোন কথার উপর? এমন একটা দিন আসবে যে দিন আমরা আল্লাহর সামনে সবাই দাঁড়াতে হবে। আসেনি সামনে এই দিনটা? আসেনি এই দিনটা? এই দিনটে ভয় করিয়া যে আল্লাহর সামনে দাঁড়াইতে হবে, দণ্ডমান হইতে হবে, এই কথা চিন্তা করিয়া যে নাকি খারাপ কাজ থেকে, অন্যায় কাজ থেকে, অবৈধ কাজ থেকে, হারাম কাজ থেকে বিরতি থাকবে, আল্লাহ বলেন ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, নিশ্চয় তাদের জন্য জান্নাত। ঠিক নেই বলেন ভাই? তা আল্লাহর ভয় রাজি আছেননি? ভয় কথাটা আমার বলাও সহজ, শোনাও কি? এ আমার বাপে কইছে যিনি সব সময় দেখে কে, সব সময় জানে কে, সব সময় দেখে, সব সময় জানে, সব সময় শুনে, এরপরও লেখে। হুজুরে কয়ে গেছে না লেখনের কথা? লেখে। সব সময় জানে কে জানে, সব সময় দেখে কে দেখে, সব সময় শুনে কে শুনে, এরপরও কি? যারা এই কথা চিন্তা করিয়া অন্যায় কাজ থেকে, খারাপ কাজ থেকে ফিরে থাকবে, আল্লাহ বলেন তাদের জন্য জান্নাত রেডি, প্রস্তুত। তাহলে আল্লাহর ভয় আনতে রাজি আছেন ইনশাআল্লাহ? ভয় কথাটা আমার বলাও সহজ, আপনাদের শুনাও কি? ভয়টা অন্তরে আনা, বাস্তবে ফিট করা, এটা খুব কি জিনিস, কোন কঠিন জিনিস, এমনি আসে না, মেহনত লাগে, কষ্ট লাগে, সব কিছুর পিছিয়ে কি লাগে কোন? মেহনত লাগে। দিলটা তৈরি করতে রাজি আছেন ইনশাল্লাহ? দিলটা তৈরি করতে রাজি আছেন ইনশাল্লাহ?
দিল তৈরি করতে হইলে আমরা দুইটা পথ আছে বর্তমানে। তাবলিগ জামাতের মধ্যে কিছু সময় লাগান, কিছু সময় লাগাইলে আস্তে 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 কি তৈরি হবে কোন, অথবা কোনো হক্কানি ফির মাশায়েখের দরবারে কিছুদিন থাকেন, তো উঠা বসা নামাজ রোজা দেখতে দেখতে থাকতে থাকতে কি হইব কোন, দিল কয়ে যাবে কোন ভাই, তৈরি হয়ে যাবে। রাজি আছেননি? সময় আঙ্গ থাকতো না। এই যে আজকা কচুয়া মাদ্রাসার আমরা আসছি, আমাদের বাপ দাদারও এখানে আসছে, আসছেনি বলেন ভাই? এই যে ইমাম সাহেব হুজুর, আমরা তো ইমাম সাহেব হুজুর কই যে শোয়া আছে কই না, এই তো ওই সাইডে শোয়া আছে, শোয়া আসেনি বলেন ভাই? আমরা ইমাম সাহেব তো কই ওনারে, ওনার দাদা ইমামতি করছে, ওনার দাদার কবর হলো তুলফাই, আমি জানাজাতা ছিলাম, এই যে আরে শোয়াই দিছি। আর যেই কর সেই দিকের এইদিকের যত মুরব্বীরা আসলে আসেনি কেউ, আমরা যারা ফোলা ফাইল আসছিলাম ছোট ছোট বাচ্চা, আমরা কি হয়ে গেছি, ঠিক বলেন ভাই? তা আঙ্গুরে কোনো রাখবে না, কিনবে না বলেন ভাই, রাখবে না। অগর নিয়ে গেছে, সবাই কি যাবে কোন নিয়ে যাবে। তো দিন লইয়া ইমান লইয়া যাইতে রাজি আছেন ইনশাল্লাহ। আল্লাহর হাবিব বলে সাল্লাল্লাহু, তিন দল, কয় দল? তিন দল মানুষের চক্ষুরে জাহান্নামের আগুনে স্পর্শ করবে না। কয় দল? চক্ষু না, আসলে হলো বডি। হাদিসের মধ্যে শব্দ আছে কি কোন? চক্ষু। তিন দল, কয় দল? এক নম্বর, যারা আল্লাহর ভয়ে গুনাহ করছে, অন্যায় করছে, আল্লাহর ভয়ে দুনিয়ার মধ্যে চোখের পানি ফালায়। কিসের পানি কোন? চোখের পানির দাম বেশি না কম? চোখের পানির দাম বেশি না কম? কত বেশি? কায় বরাবর মেয়ে কুনাদ শাখে মজিদ, কায় বরাবর মেয়ে কুনাদ শাখে মজিদ, আশকেরা ধরে ওজনে বা খুনে শহীদ। আরেফ রুমি রহমতুল্লাহ আলাইহি বলেন, সাহাবায়ে কেরাম উহুদের ময়দানে শহীদ হয়েছে, অন্যান্য যুদ্ধের মধ্যে শহীদ হয়েছে, এদের একটা রক্তের ফোঁটার যেই দাম, আমরা গুনাহ করিয়া অন্যায় করিয়া যখন আল্লাহর কাছে অনুনয় বিনয় চোখের পানি ফালাই, একটা শহীদের রক্তের যেই ফোঁটার দাম, আমার আর আপনার একটা চোখের ফোঁটার ফোঁটারও সেই দাম। দাম বেশি না কম? দাম বেশি না কম? চোখের পানি আসেনি সব সময়। এই আসমানের বৃষ্টি হইলে জমি কি হয়? উর্বর হয়, জমি তরু তাজা হয়, ঠিক নেই? চোখের পানি পড়লে কলব তাজা হয়। আল্লাহ, চোখের পানি পড়লে কি তাজা হয়? আসমানের পানি পড়লে জমি কি হয়? চোখের পানি পড়লে কি তাজা হয়? আবে গিরিয়া বাগেরা কান্দা কুনে, চশম গিরিয়া কলবেরা জিন্দা কুনে।
কই বেটা, আসমানের পানি বলে জমি উর্বর হয়, জমি তরু তাজা হয়, চোখের পানি বলে কলব তাজা হয়। সুবহানাল্লাহ। রাজি আছেন নি? চোখের পানির দাম বেশি না কম? আরো কত কথা বলে। কায় বরাবর মি কুনাদ শাকে মজিদ, আশকেরা দরে হুসনে বাকুনে শহীদ, আচুনালর যাকে মাদার বরওয়ালা, দস্তে শাগিরাত বাবালা মি কাশাত। ছোটবেলা আঙ্গুরে মা বাপ আঙ্গুরে মার দিছে না, মায় মারছেনি, দৌড় দিয়া গত্তন বাড়িয়া কার দিকে চাইতাম কন? কার দিকে চাইতাম কন? মার দিকে চাইছিনি? কার দিকে চাইতাম? মা ঘরের থেকে লাঠি এমনি দেখাইতে আছে, দশ হাত দূরে বইবে কানতে আর গ্যাং গাইতাম, গ্যাং গাইতাম বলেন ভাই। দশ মিনিট পরে যখন মার রাগের গতি কমে গেছে, হাতের থেকে কি ফালাই দিছি, মায়ের লাঠি ফালাই দৌড় দিয়ে কারে ধরছি? মারে ধরছেনি বলেন ভাই। এখন মা কি আরে, বাচ্চা যদি ছোট হয় চোখের পানি থাকে, কাপড় দিয়া চোখের পানি ফালায়, ফালা মুছে, আর ছোট হইলে টান দিয়া কি লয়, বড় হইলে ধরে ধরে ঘর আনে, করছেনি এরকম? আল্লাহ আকবার। আর বেরোবি কয় আচুনালর যাকে মাদার বড় আলাদ, দাস্তে সাগিরাত বাবালা আমি কাসাত। ও জগতের মানুষ, তোর মায় তোরে দশ মিনিট আগে ফিরাইলো, দশ মিনিট পরে টান দিয়া কি লইছে? করে লইছে, লইছে বলেন ভাই? দশ মিনিট আগে টান দিয়ে আল্লাহ কয়, বন্দা গুনাহ করছ, অন্যায় করছ, আমার থেকে দূরে সরে গেছ, যখন গভীর রাতে কেউ নাই, একা একা আমার এমনি ধরছ। আল্লাহু আকবার। কারে ধরছেন? কারে ধরছেন? আল্লাহ আচুনালর যাকে মাদার বড় আল্লাহ, দাস্তে সাগিরাত বাবা আলামি কাসাত, দাস্তে সাগির রাত বাবা আলাম, এই হালা হালা দাস্তে এই দড়ি হালান, দাস্তে সাগিরাত বাবা আলামি কাসাত, দাস্তে সাগিরাত বাবা আলামি কাসাত। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এই ছোট হইলে মা টান দিয়া কি লয়, আর বড় হইলে ধরে ধরে কি আনে? আল্লাহ কয় গুনাহ করছ, অন্যায় করছ, তখন করছ, দূরে সরে গেছিলি, যখন গভীর রাত্রে কান্দা দিছ, তোবা করছ, তোর মা যদি তোরে আল্লাহ ফিডানের পরে দশ মিনিট পরে করল, আমি তোরে টান দিয়ে আরশের লগে লাগাইয়া দিই। আল্লাহু আকবার। আরে হুরুমির কথা। আচুনালর যাকে মাদার বড় আলাদ, দাস্তে।
শাগিরাত বাবালা মিকাশাত। তাই ভাইরা চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাল্লাহ? কার ভয়? কার ভয়? একা একা কার কাছে কানবেন? গভীর রাত্রে এখন বড়, রাত্রে কি কর অনেক বড়, অনেক বড়। আল্লাহ একা এক কেনে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে গেরায়া, সুয়া করে ইশক নে মুঝকো জাগায়া, জাগা কর সো মুসিবত মে ফসায়া। এক নম্বর চোখের পানি ফালাইতে রাজি আছেন ইনশাল্লাহ? আল্লাহ কবুল করুক। দুই নম্বর ওয়াইনুন সাহিরাত ফি সাবিলিল্লাহ, রাত্রে একটু জাগ্রত থাকো, আল্লাহ তৌফিক দান করুক। আমার আব্বা আমরা করে কইছি না, অতীব গভীর হয় রজনী যখন, বলছেন অতীব গভীর হয় রজনী যখন, নীরবে প্রভুর নাম জপিও তখন, যে জনে দিবারাত্র পরিশ্রম উঠায়, পুরাপুরি না পাইল কিছু কিছু পায়। কিছু ভাইতে রাজি আছেননি? আল্লাহ রাত ষাট টাকা ছয় টাকা ফরিয়া কেউ নাই, কেউ নাই, কে আছে? আল্লাহ আছে। বয়া বয়া লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু। এক নম্বর চোখের পানি ফালাও। দুই নম্বর রাত্রে জাগ্রত থাকে একটু কি করো, কার কাছে কান্দাকাটি করো? কটা হইছে? তিন নম্বর ওয়াজ শেষ। কয় নম্বর? তিন নম্বর ওয়াইনুন আদ্দাতান মাহারিমিল্লাহ। এটা কঠিন। এই দিনটা আমরা কি এর দাঁত কই? সামনের দাঁত কর না, এই দাঁতে যদি কিছু কামড় দিয়ে ধরে টান দিলে কি হয়ে যায়? ছুটতে যায়, ঠিক না বলেন ভাই? আর যদি মারির দাঁত দিয়ে ধরেন ছুটিনি, টাইনা ছুটিতে পারবো নি। ও যত হারাম কাজ আছে, কোন যত কি আছে, সমস্ত হারাম কাজ রে মারির দাঁত দিয়া প্রতিরোধ কর। কি দাঁত দিয়া? অর্থাৎ শক্ত হাতে কি করো, কোন প্রতিরোধ করো। এই তিন কাজ যদি করো, এদেরকে আল্লাহ পাক জাহান্নামের আগুন স্পর্শ করবে না। মনে থাকবে ইনশাল্লাহ। এক নম্বর কি কর? চোখের পানি ফালাও। আল্লাহ, এই চোখের পানির দাম বেশি না কম? অনেক বেশি। কি বেশি বল? দিলান্দার জুলফে লালাবন ওয়েশকে কারে মইন কোন। হাফিজ সিরাজি বলে দিলান্দার জুলফে লালাবন ওয়েশকে কারে মইন কোন, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি, কে আশেক রাজিয়া দারাত মাকালাতে খেরাজ মান্দি। কত দিলদারে তোর দিলদারে তুই তোর মাসুকের সুর লগে বান। তো আমাদের মাসুক কে?
তো দিলটারে কার লগে বানতেন? এই জন্য আরে ফিরে কথা বাড়িয়ে যায়। রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, মিবোরাদ হার যাকে খাতের খাইয়ে ও। কয় তোর গরদান রে, গরদান কই না, ঘাড় কর না, কইটারে মহব্বতের রশি দিয়া খোদার লগে বান। আরে আরে ফিরে ফিরে কথা বুঝবো কি, এই গাড্ডারে কার লগে বানতেন? রিশতায়ে ধরে গর্দানাম আফগান্দা দোস্ত, মিবোরাদ হার যাকে খাতের খাইয়ে ও। গরদান রে খোদার লগে বান, খোদায় যেমনে টানে এমনে যাবি, ঠিকই বলেন ভাই। তাই ভাই এরা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দোয়া হবে একটু কাছে কাছে আইন, এখন দোয়া হবে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা, বলছি না তোবা করাই দিতাম আগে আইন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা। মাইকেল আসুতি রে, মাইকেল আসিনি কই রে? এদিকে এদিকে এদিকে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু।
নজির আহমদ সাহেব হুজুর নজির আহমদ সাহেব হুজুর অসুস্থ, আসলে আসতে পারবে, দোয়া চাইছে নজির আহমদ সাহেব হুজুর
হাসপাতালে ভর্তি
হাসপাতাল হাসপাতালে আমি তো আইতাম না হুজুর, আমার যে ভাইয়ের অবস্থা, আমি কোনানো জানি আজ চার দিন।
হাসপাতাল ভর্তি।
শুনেন, হাটহাজারী হুজুরের দাওয়াত আছে দোকান নাকি?
যে আসছিল
হাটহাজারীর হুজুর বর্তমান যিনি মোতাম সাহেব খলিল আহমদ সাহেব, উনি অসুস্থ, না জানি সমস্যা। আঙুল নজির আহমদ সাহেব হাসপাতালে আছে। কি আছে বলেন ভাই? আমরা তো পরে কইবেন হুজুরের নাম কইছে আইয়ে না,
বিকালে ফোন দিয়ে অনেক কাঁদছে।
হাসপাতালে আছে। ওনারা খবর আগে আমরা খবর পাই লেছি, উনি যে হাসপাতালে আছে। আমি আজ চার তিন দিন কোথাও যাই না। আজকেও ছেলেরে অন্য জায়গা ছড়াইছি, দুই জায়গা ছড়াইছি। কয় জায়গা ছড়াইছি কোন? আমার পায়ের মধ্যে ব্যথা পাইছে, এদিন স্বল্প নাই আঙ্গুলের মধ্যে, যার কারণে যাই না, ডাক্তার মানা করছে। তো এখন কার হুকুম কোন? সুস্থ অসুস্থতা এটি কার হুকুম কোন ভাই? আল্লাহর হুকুম। তো দোয়া করেন আল্লাহ, আল্লাহ যেন নজির আহমদ সাহেব বা যারা দোয়া চাইছে অসুস্থ, আল্লাহ যেন সবাই সুস্থতা দান করে দেয়।
অনেকে গরু দিয়ে ছাগল দিয়ে বিভিন্নভাবে সহযোগিতা
মাইক মাইকটা একটু হরা করি ওই নিস্তামা। অনেক মানুষের টাকা দিছে, অনেক মানুষের গরু দিছে।
দোয়া চাইছে অনেকে।
কয়টা গরু আছে হুজুর?
ষাটটার কাছাকাছি, ঠিক না? বা ষাটটা বা দু একটা বেশি হইতে কম হইতে, সব খাইয়া শেষ। সব কি কন খাইয়া শেষ, ঠিক না বলেন ভাই? খাইয়া কি কন ভাই? কিচ্ছু রায় না, আল্লাহ সুবহান সব শেষ। তাহলে যারা এই টাকাগুলি দান করছে, দান করছে না, টাকাগুলি দান করছে, কেউ এককভাবে কি দিছে কোন? গরুও দিছে, দিছে না? আল্লাহ দোয়া করেন আল্লাহ যেন তাদেরকে আরো বেশি দেওয়ার তৌফিক দান করে। আর একটা মনের আশাও তো আছে যায় আসান, যে কোনো কারণবশত দিছে, তার এই আশা এই আশা, যদি কোনো আশা করে থাকে আল্লাহ যেন তাদের আশা পূরণ করে। সকলে বলেন আমিন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা। এটা রুমাল দিতে পারবেন নি? আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা, এটা ফাগরি মেলা নইলে। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। সারবো সারবো। লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা বইয়েন আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি, ফিটে ফিটে ধরেন, আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। শুনেন, বইয়েন বইয়েন বইয়েন, একটু বইয়েনও।